এই সেই কাজলা নদী, আমঝুপি নীলকুঠি এর ঠিক পাশে এই যে ভবনটি দেখা যাচ্ছে সেই ভবনটি হচ্ছে নীলকুঠির মেইন ভবন বা আমঝুপি নীলকুঠির মূল স্থাপত্য বলা চলে। হ্যাঁ, এটি হচ্ছে মেহেরপুর জেলা থেকে 6 কিলোমিটার পূর্বে আমঝুপি নামক একটি গ্রামে অবস্থিত। এর পাশেই যে নদীটা দেখালাম, ওই যে সামনে যে পানি দেখা যাচ্ছে ওটি কাজলা নদী। উপমহাদেশের নীল চাষের অবসানের পর বাংলাদেশ প্রতিষ্ঠিত হলে 1972 সালে এটি প্রথম সংরক্ষণের উদ্যোগ গ্রহণ করা হয়। এই প্রত্নতাত্ত্বিক নিদর্শনটি তৈরির শুরুর দিকে নীলকুঠি হিসেবে ব্যবহার হলেও ক্রমেই এটি ইস্ট ইন্ডিয়ার কোম্পানির অফিস হিসেবে ব্যবহৃত হতে থাকে। ইতিহাসবিদদের মতে এই নীলকুঠিটি খুব সম্ভবত 1800 এর শতকের প্রতিষ্ঠিত হয়েছিল। কুঠিটি কেনি, সিম্পসন, জেমস হিল প্রভৃতি ইংরেজ শাসকদের অত্যাচার ও শোষণের সাক্ষ্য বহন করছে বা সাক্ষ্য রয়েছে। এখানে সেই সময় তৎকালীন সময়ে নীল চাষে ব্যবহৃত শ্রমিকদের সঙ্গে ইংরেজরা বা ব্রিটিশ শাসকরা যে অত্যাচারিত বা নিপীড়িত আচরণ করত, এটার সাক্ষ্য বহন করছে। এই সমস্ত চিত্রকলা একটু ভালো করে আপনারা দেখবেন। এটা হচ্ছে দেখলে এই চিত্র থেকে আপনারা প্রাথমিক ধারণা স্ক্রল করে করে আপনারা চাইলে দেখতে পারেন তারা হচ্ছে কিভাবে সেই সময়ের শ্রমিকদের ন্যায্য হিস্যা নিয়ে এবং বিভিন্নভাবে জুলুম করে এই স্থানীয় বা হচ্ছে এই আশপাশকার যেসব শ্রমিক ছিল সেই শ্রমিকদের নিয়ে হচ্ছে কী ধরনের তামাশামূলক কার্যক্রম বা কার্যক্রম করেছে, সেই সব বিষয়গুলো এখানে চিত্রাঙ্কন করে প্রদর্শন করা রয়েছে। এই ভবনটিতে এটি হচ্ছে এই নীলকুঠির মেইন ভবন। আমি এর ভিতরের প্রদর্শনী চিত্রগুলা আপনাদেরকে দেখাচ্ছি। এই ভবনটি মোট 15টি কক্ষ নিয়ে এই ভবনটি নির্মিত হয়েছে। এছাড়াও ভবনটিতে রয়েছে বড় হল রুম, খাবার কক্ষ, নাচ কক্ষ ও অতিথিদের কক্স রুম। এই যে চিত্রগুলো, এগুলো কিন্তু ইতিহাসের সব সাক্ষী বহন করছে। নীলকুঠিটি এই কমপ্লেক্সটি ৭৭ একর এর বেশি জায়গা জুড়ে অবস্থিত। কমপ্লেক্সের মাঝখানে কুঠির মূল ভবনটি, অর্থাৎ এই ভবনটি যেটি আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি। এবং এই সমস্ত পাতিলগুলোও কিন্তু সেই সময়ের ব্রিটিশদের, আমরা জানি, আমরা হচ্ছে আমাদের পূর্বপুরুষের মুখে অনেকেই হয়তো শুনেছি যে আমাদের পূর্বপুরুষরা মাটির পাতিলে রান্নাবান্না থেকে শুরু করে সমস্ত কার্যক্রম তারা সম্পূর্ণ করত। এটাই সেই ইতিহাসের সাক্ষ্য বহন করছে। এখানে প্যারী সুন্দরী নামের একজন সাহসী নারী বলা চলে, সাহসী নারী সেই সময়ের যে নীল, এই যে এই শ্রমিকরা যে কাজ করছে, কাজের প্রদর্শনী এখানে দেওয়া আছে। তো ওনাদের যে হচ্ছে উপরে যে অত্যাচার বা হচ্ছে এদের ন্যায্য হিস্যা নিয়ে যে দাবিটা ছিল, উনি প্রথম তুলেছিল এবং এটা নিয়ে দীর্ঘ সময় উনি সংগ্রাম করে এই বিষয়টা সমাধান করেছে বলে এই এখানে ওনার ইতিহাসটা সংক্ষিপ্তভাবে উপস্থাপন করা হয়েছে। তো যাই হোক, নীলকুঠি নিয়ে আরও অনেক অন্য একদিন বিস্তারিতভাবে আমি উপস্থাপন করার চেষ্টা করব দ্বিতীয় কোনো পর্বে। আজকে আপনাদেরকে নীলকুঠি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দিয়ে হচ্ছে নীলকুঠি সম্পর্কে পরিচিতি করালাম। এটি হচ্ছে নীলকুঠির সামনের যে মেইন ভবন, এই ভবনের সামনে যে গাছগুলো অনেক পুরানো গাছ, সেগুলো দেখেই বোঝা যাচ্ছে। এই গাছগুলোই কিন্তু ইতিহাসের সাক্ষী বহন করছে। সেই সময় থেকেই এই গাছগুলো কিন্তু রয়েছে এবং এই পরিত্যক্ত ভবনগুলোও এর অংশ। এই সমস্ত ভবনগুলো এখন অকেজো প্রায়, উপরে ছাদ না হচ্ছে অসহায় অবস্থা যেটাকে বলে আর কি। বিভিন্ন জায়গা থেকে এখানে পর্যটক আসে এবং এই ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করে। আপনাদের যাদের ভালো লাগবে তারাও আসতে পারেন। ধন্যবাদ সকলকে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো নতুন অন্য আরেকটি বিষয়ে ভিডিওতে, অন্য কোনো বিষয়ে ইনশাল্লাহ পরবর্তীতে আবার কখনো দেখা হবে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।